ম্যাজিস্ট্রেট দায়িত্বে রয়েছেন তিনিও ছিলেন তিনি অন্য ডিউটি দিচ্ছেন কিন্তু তিনি আসে আমার প্রায় তেত্রিশ মিনিট খাতাকে আটকে রাখেন আমার জীবন থেকে তিনি মিনিট নষ্ট করে ফেলে দেন কিন্তু যাই এক কোন শত্রু তিনি আমার তেত্রিশ মিনিট খাতাটা আটকে রাখলেন আমি সহিচ্ছায় আপনাদের কাছে অনুরোধ এই বাংলাদেশে কেন এমনটা হয় আমি আপনাদের কাছে অনুরোধ একটাই দয়া করে শিক্ষার্থীদের জীবন নষ্ট করিয়েন না আমরা সময় অতিরিক্ত পাই নেই এইচএসসি যে পড়ার যে সময়টা অতিরিক্ত পাই নেই তার মধ্যে থেকে আবার আমার জীবন থেকে তেত্রিশ মিনিটটা আপনারা কেন নষ্ট করলেন এর আমি উত্তর চাই সরকারের কাছে প্রশ্ন এমন কোনো আইন আছে কি যে কোনো একজন টিচার বিনা কারণে তার ক্ষমতার ব্যবহার করে সেই একটা স্টুডেন্টের খাতাটা নিয়ে রাখবে অন্য টিচার সেই খাতাটা তিনি সিনিয়র শিক্ষক শিক্ষকের নাম কামরুজ্জামান জুয়েল আমি আপনাদের কাছে প্রশ্ন আপনাদের কাছে যাতে এর একটা সুষ্ঠু বিচার হয় আর আমি সহিচ্ছাই আমি আর কোনো পরীক্ষা দিব না আমার ওখানে ক্লাস হবে না আমি নিশ্চিত তেত্রিশ মিনিট আমি লিখতে পারিনি আমাকে আমি খাতা চাইছি আমাকে খাতা দেয়নি বলছে তো ওই স্যার যতক্ষণ পর্যন্ত বলবে না ততক্ষণ পর্যন্ত আমরা দিতে পারবো না শেষ পর্যায়ে পাঁচ মিনিট আগে খাতা নিয়ে আমি কি করব। আমার পরিস্থিতি একটা ছিল বলল মর শরীর তো কোনো দোষ নেই ওই তো কথা বলে নি ওর খাতাটা কেন নেওয়া হলো। ওর খাতাটা খাতা দেয় পাঁচ মিনিট আগে খাতা দিয়ে আমার কি হবে আমার জীবন থেকে তেত্রিশ মিনিট তিনি কি ফিরে দিতে ফ্রি দিতে আমার পারবে না আমি সই আমি আমার এডমিট কার্ড এই যে আমি পরীক্ষা দিয়ে আসলাম এই যে প্রশ্ন এই যে প্রশ্ন একটু সামনে নিয়ে আসো এই যে আমার এডমিট কার্ড এই যে আমার এডমিট কার্ড এই যে এই যে পরীক্ষার হলে আমাদের মোমবাতি এই যে ম্যাচ নিয়ে যেতে হয় আমাদেরকে পরীক্ষা হলে এটা কিভাবে সম্ভব আমি বুঝিনা আমাদের কাছ থেকে কি সরকার রেজিস্ট্রেশনের জন্য টাকা নেয় নে ফর্ম ফুল আপ নেয় নেই তিনি কেন এটা কার গাফলেতি কার কি কারণে এই রকম আমাদের আমাদেরকে ক্ষতি হচ্ছে আমি স এই যে দেখে আমার নাম একটু সামনে আসো দেখো এই যে এই যে আমার রেজিস্ট্রেশন কপি আর এই যে আমার এডমিট কার্ড আমি আমার জীবনে যদি মিনিট দিতে পারে তাহলে আমি না কখনই সম্ভব নয় তিনি কিভাবে আমার 30 মিনিটটা ফিরি দিবে তিনি কি পারবে কামরুজ্জামান স্যার আপনি কি পারবেন স্যার আমার জীবন থেকে তেত্রিশ মিনিটটা ফিরি দিতে পারবেন না আপনি পারবেন না আপনি পারবেন না আমার জীবন থেকে তেত্রিশ মিনিট ফিরি দিতে আপনাদের কাছে আমার অনুরোধ একটাই অনুরোধ যাতে কোনো শিক্ষার্থীকে এইরকম বিপদ যেন করতে না হয় তিনি কি কারণে বিনা কারণে আমি যদি অপরাধ করতাম তাহলে হয়তো তিনি আমার খাতাটা নেওয়ার নিতে পারতেন কিন্তু আমার কোনো অপরাধ ছিল না ওই হলে তিনজন টিচার ছিল তারা কি দেখেনি আমি কথা বলছি কিনা তিনি কি দেখেনি আমি কথা বলছি কিনা তিনি কেন এমনটা আমার সাথে করলেন আমার সাথে তার কিসের শত্রুতা তিনি কেন এমন কাজটা করলেন আপনাদের কাছে আমার অনুরোধ আসসালামু আলাইকুম আপনারা সকলে ভালো থাকে সুস্থ থাকি পরীক্ষা ছিল আমাদের ইংরেজি হাসপাত